শালার কাস্টম খেলবো, নেট মেট নাই, ওরা কনে গেল। তাহলে একটু এনে বসি, তাহলে সময় কর কাস্টমটা হাজা, আমি হাবো ঢুকি দেই কাস্টম হাজা।
हमको साथ खेलेगा ना फ्री फायर, उसको हरा दूंगा।
আমি একটা লন আপ খেলে আসি।
আচ্ছা ঢুক।
কি রে শালা এনিমিটা তো সেই যাই রে। উম
শালার তোরা এনে কখন বসছিল আমরা তো জানি না।
তোকে রে কখন কাটতে ফোন দিচ্ছি, তোরা কথা মতো কইস না।
আরে আমাদের গরু খাবার খাবার দেওয়া লাগে না।
ফোন দিচ্ছিস, ফোন তো আসে না, বাড়িতে আসতে কি সময় লাগে না?
তোমাকে ফোন দিলাম কয়বার।
আজ তাহলে আইসি যেহেতু, তাহলে কাস্টমারটা বানাই।
তে বয় এখন লে খেলিলে।
আচ্ছা বয় বয়, কাস্টম খোলা গেছে।
না সে যাই তোরে খেলা হইছে।
হ্যাঁ খোলা গেছে, ঢুক।
হ্যাঁ লে আর দে।
তাহলে
আমার না বাইক হয়ে দিছে।
ডোক আবার ডোক।
खेलेगा फ्री फायर?
শালার কাম তো হচ্ছে না রে।
हमको साथ खेलेगा ना फ्री फायर, उसको हरा दूंगा।
এনে নেট পাচ্ছে না।
নেটের সমস্যা, লোডিং ও হচ্ছে, তাহলে নেটও তো পাচ্ছে না।
আরে আমারও বাই করে দিল গেমটা।
চল দোপে, চল দোপে যাই, দোপে সুন্দর নেট দিচ্ছে।
তাই তাহলে চল যাই এখন, কি আর করার আছে।
হ্যাঁ চল। শালার খালি বাইক হয়ে দিচ্ছে।
এত নেট খারাপ দিলে বাল খেলবে ভালোই
শালা
চল দোপে যাই।
লাগে না আর একটু।
এনেই তো ভালো নেট পাচ্ছে রে, এদিকে কোন জায়গা বসে।
হ্যাঁ এই জানে বসি, এই জানে শ্যামা আছে, এনে বয়।
তাহলে এই যে শ্যামা আছে এনে বল।
বয়।
হ্যাঁ এনেই ভালো নেট পাচ্ছে, বসে।
খালি তো ভাই আমার হিরোই কিন্তু দেওয়া লাগবে।
আরে
আজকে মাস্টার উঠবো।
কি কোষ হিরো একটা ই হইলো, আমরা একটু মাস্টারে কি দিকি কোষ।
বয় শুধু বয়, আমি গ্র্যান্ড মাস্টার উঠবো।
তাহলে স্টার্ট দে।
দে স্টার শুভ
স্টার দিলাম।
হুম
দে।
হ্যাঁ
প্র্যাকটিসটা চলে আসলো বাবা, আপডেট দিছে নাকি রে?
হ্যাঁ আপডেট দিছি, নতুন পিক আইছে,
হুম কনে নামবি?
পিকে পিকে না
দেখি মিলে যাই।
যা ওই যে একটা ম্যান রে শুভ।
পিকে। মার শুভ মার শুভ মার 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 মার।
মার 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 এ তো মার, দৌড় দিছে, দৌড় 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 মার, এই দাবড়ে দিছি, মার দিছি, তারপর মার, তুই মার, রবি
সাইডে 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 দৌড় দিছে দৌড় দিছে। মার। আমি নক হয়ে গেছি নক হয়ে গেছি।
কি করি, মেলা দিন কলা গাছ তলা আসিনি, এই কলা বাগান আমার একটা অখাদ্য ফসল দিয়ে কি কব আর, এটা কলার কুয়া ধরে নাই, এত সুন্দর একটা জাতের কলা গাছ। আল্লাহ কি যে করলাম, এতখানি বই নষ্ট করিয়ে কলা মলাই করলাম। মূর্খ মূর্খ মানুষ আমরা, কলা মলার তো ফসল হইতেছে না, তো দেখা যায় এই কলা গাছ লিয়ে কি একটা যন্ত্রণা বললাম, বর্ষা চলে আসলো আল্লাহ, এই কলা গাছ মলা গাছ লাগাটা যন্ত্রণায় তো এটা কায়দ মাইদ নাই, তাই তো আসিল শালা কি ডাইবার লিলো আল্লাহ ফাঁকি জানে কায়দ। কে রে, এগুলো না হাসেমের বাগান রে, হাসেমের বাগান এত সুন্দর কলা গাছ হয়েছে, কলা হয়েছে, এটা তো দেখা লাগতেছে। আমার ক্ষেত্রে এটা কলা নাই, একটা কাহিনী। কিরে, কিরে, কিরে চাচা, কি কিরে ধরবি আমার আমার কলা গাছ আল্লাহ মরলাম কি না করে মার দিলাম।
মার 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 মার, এ তো মার, দৌড় দিছে, দৌড় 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 মার, মার।
মরিচ হচ্ছে তিনশো বিশ টাকা কেজি, ঠিক আছে। আশেপাশে তো লোকজন এটাও নাই, বউ সকাল কাটতে খালি মরিচ মরিচ করে চেঁচায়া জীবনটা শেষ করে লাইছে একবারে, ঠিক আছে। মরিচ কার খেত আল্লাহ জানে, ধরা যদি পড়ি আজকে তো খবর আছে। ও হ্যাঁ তিনশো বিশ টাকা কেজি বলে মরিচ, খেতালা কনে গেছে আল্লাহ জানে। আজকে তো আর কাম হয়ে গেছে। হ্যাঁ ব্যাপার কি, দর দর করে কিরা
মার শুভ মার শুভ মার। মার মার মার।
মার মার
অবশেষে কি মরিচ চুরি করে ধরা পড়লাম নাকি?
মার
হ্যাঁ ধরা খেয়ে গেলাম নাকি?
দৌড় দিছে দৌড় দিছে।
এই ডাবলে দিছি মার দিছি তারপর মার
জীবনটা নিয়ে বাঁচি আছে।
শালার আজকে খাওয়াটা বেশি হয়ে গেছে, আসলাম সহে কত দেখি প্রকৃতির ডাকে সাড়া দিল, এখন তো বাড়ি যাই তো হুমন পাবো না। এইদিকে পাটের ক্ষেত আছে, এইদিকে দেখি বসি টুকটুক করে, পানিও তো নাই এখন, এক একটা ইট মিট। বাবারে, ইস, যায়া হুমন পাবো না না কেবি কি। ইস, লোকজন আছে নাকি রে দেখিলেই দেখি বসি। আহ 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 বাবারে, আহ আরে শান্তি রে, এর উপরে কি আর শান্তি হয় রে। একটা ক্লিয়ার হয়েছে দেখে এখন মুছি, পানি তো পাইলিমি না। আহ শান্তি। কে রে দর দর করে?
মার মার
কার পাটের খেতে একবার আসলাম রে, ওদিক থেকে দর দর করে, মার মার করে, কত দেহ আল্লাহ।
মার দৌড় দিছে দৌড় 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 মার। এই ডাবলে দিছি মার দিছি তারপর মার তুই মার।
আরে দাদা বাবা, কারণ কি, ব্যাপার কি এনেকে তুই?
আর হুনিস না রে,
আল্লাহ,
দেখতে পাইছিলাম কলা গাছ, হ্যাঁ দেখতে পাইছি কিরাদিন মাসে দাবর এলাকার ছাল ফেললে অস্তিত্ব ভাই।
হ্যাঁ হাবু আবার এত রোদ রোদ করছে। হ্যাঁ বয় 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 বয়, তুই আবার মোটা মানুষ।
পেরেশানি হয়ে গেছি ভাই, আর কইস না। আয় প্রকৃতির ডাকে সাড়া দিয়ে ঢুকছিলাম পাটের খেতে, কার পাটের ক্ষেত, এখন ওই দিক থেকে কিটা দিন দর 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 করে আমি আর দৌড় দিয়ে এসে হুমুর পাই না।
হ্যাঁ বাতাসটা ক্লিয়ার।
আমি কই
ইসে তোর কি হয়েছে?
তুই আবার কি করছিস এখন? আমি ওই যে পাট বাইসবে লাগছিলাম ওই মুড়ো, ওই মুহূর্তে কিরা দিন করলো দর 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 মারাক মারাক মারাক।
হ্যাঁ
আমি ভাবছি মনে হয় আমি আবার কি করলাম, আমি তো দিছি দৌড়, যে আমাকে মনে হয় মারবে, পুলিশ মুলিশ আইছে নাকি, ঠিক আছে।
তুই কি পাট বাইসপিন লইছিলি নাকি ওরা দর দর করলো তুই দৌড় দিলি?
আরে না, আমি তো আপনাই লেছিলাম রে ভাই, আমি জানি যে এলাকায় পুলিশ মুলিশ আইছে মনে হয়, দর দর করতেছে, এই জন্য দৌড় পারি এইদিকে আইলাম।
আচ্ছা হন,
যে ব্যাপারটা কি?
এসব কাজ কার?
হ্যাঁ এখন
এলাকায় তো ভাই এভাবে চললি পারে তো ভাই, এভাবে ই করলি তো চলা যাবে না।
তোর কি হয়েছে
আরে আমার নিজের ক্ষেতের কলা গাছ দেখতে পাইছি, কিরাদিন আমাকে দাবর মারছে, কইছে দর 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 শালাক মার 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 শালাক এখনই গুলি কর এলা গুলি কর।
ব্যাপারটা হইলো কি তাহলে?
এটি এলাকার ছাওয়াল ফালের নাকি কাম?
হ্যাঁ এলাকার সওয়াল পাল কি নিতে হওয়া গেছে নাকি?
আমি আমি কোন দেখে আইছি অনেক বসিয়া,
হ্যাঁ কয়জন দেয়া আইছিস না?
ওই তমিজির সওয়াল, আফাজের সওয়াল আর রফিকের সওয়াল, তিন দিন আমি চার দিন বসে দিয়ে আইছি অনেক।
হ্যাঁ হ্যাঁ বিষয়টা কি তাহলে লজাই দেখি।
এরকম দর দর পর পর করতে করতে প্রকৃতির ডাকে সারা দিয়ে আমি ভালো হলে ইটেই খরচ করে পারি নাই।
হ্যাঁ
কে রে?
বলতে শালা তুই নাপ না শালা শালা না পানি
তুই তুই পিছিয়ে দমে যা,
না না না
খরচ করে।
দমে যা, দমে যা, তুই পানি খরচ করে আয় তো।
না, মুছিছি ভালো করে, আমি আমি এই করে দেখছি, আমি আমি ভালো করে দেখছি, মুছিছি ভালো করে,
ছিয়াশি বছর বয়স আমার, তা আমি কাম হারি পানি দিয়ে আর নাপ নাপ নাপ।
হ্যাঁ আচ্ছা ল, আগে ওই বিষয়টা দেখে আসি। তুই বাইর যায় পানি খরচ করিস নি, ল
পরে দেবো না, আগে বিষয়টা দেখে আসি, আয় এলাকায় দেখি আয়।
তো
আগে দেখি এত বড় সাহস কার হইলো এই গ্রাম।
বুড়ো মানুষের লিয়ে আল্লাহ কি এটা যন্ত্রণা রে। দাদা ভাই ওই জোড়া ওই জো ওই জো
ও
মার
দেখছিস দেখছিস
ওই জোড়া
মার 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 মার
দেখছিস, এই হগলের হাতে মনে করে মার মার করে নাকি।
মার
ও সব সময় হগলত খেদারি করে ভাই, এই হগল খেদা খালি ভাই।
ওটা ধর মারে মার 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 মার
ও ওগের জন্যই এতটুকু পেরেশানি আমাকে
হ্যাঁ ভাই ওকে ভাই।
মার
জীবনে।
এই এই তোর সমস্যা কি? তোর সমস্যা কি?
তোদের সমস্যাটা কি?
এই
ভাই কথা শোনেন ভাই, কথা শোনেন ভাই, ভাই
ভাই ভাই
তোরা মার মার
ভাই ভাই শোনেন ভাই, কথা শোনেন ভাই, ভাই মারেন না ভাই, ভাই
খাওয়াল
হগলের সাথে করে মার মার করে,
শোনেন ভাই, ভাই শোনেন শোনেন ভাই, ভাই ভাই ছাড়ি দেন ভাই,
খাওয়াল খাওয়াল পাল মানুষ।
কি হইছে? কি হইছে?
ওদের ভুল হয়ে গেছে ভাই, খেলতেছি ভাই,
ভাই
কি হইছে?
কি হইছে? কি হইছে?
ভাই শোনেন কথাটা
এই হন,
ভাই আমার এরকম করে ডাইলে এসে ভাই
শোনেন ভাই,
তোরা
মার খাওয়ালি
কথা ভাই
তোরা যে এই যে ছাওয়াল পাল, তোরা এই যে মার মার দর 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 দর
ভাই, ভাই
ভাই ভাই আমরা খেলতেছি ভাই, বোঝেন নাকি ভাই?
করিস,
ভাই আমার এরকম ভাবে মার খাওয়ালি
বোঝেন নাকি ভাই আপনারা?
কি
কিসের তোরা খেলতিস?
ভাই,
তোরা কি
ভাই
তোরা কি আমাদের মজা নিয়ে
খেলছিস?
আমার যে ভাই ভাই
আমার হ্যাঁ
গেম খেলতেছি ভাই,
খেলতেছি ভাই, খেলতেছি ভাই, এটা খেলতেছি ভাই।
তোরা কি মজা নিস আমাদের হাতে?
এ এ খেলার কি কয়?
ভাই ফ্রি ফায়ার
ভাই মার মার দর দর কি কয়
তে ফায়ার ফ্রি তেরম করে মার মার দর দর করে
ভাই এরকম ভাবে আমার লেজে মার খাওয়ালি ভাই।
এ আবার কি গেম, এ আর কি গেম যে এটা মার মার করা লাগে?
ফ্রি ফায়ার ফ্রি ফায়ার
ভাই আপনারা হলো এহ যুগের সাল পাল না ভাই,
হ্যাঁ
না যুগের সাওয়াল পাল
বুঝেন না, আগেকার যুগের সাল পাল।
এ বেটা ছাওয়াল পাল মনে হয় আমাকে রে,
হ্যাঁ
না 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 শোনেন
এ আমাকে ছাওয়াল পাল মনে হয়।
তিন সালের বাপ, তিন সালের বাপ, আমাদের কি সাল ফাল মনে হয়?
আপনাদের বয়স মেলা ভাই, তা বুঝবেন না ভাই আপনারা।
ওট আমার দেখিনি ওটে
এ ওটা কি হয়েছে? ওটা কাঁদা কে? ওটা
ভাই ওটা ছোট
আচ্ছা
দে আর দুইটা।
মানুষ ভাই, মারছে
ভাই আমার গেম খেলা বেললে আসলে ভাই মার খাওয়ালি ভাই এরকম ভাবে ভাই।
হ্যাঁ
ওটে দেখিনি ভাই, ওটে
আচ্ছা আমরা দেখি না বিষয়টা, তোরা যা
ভাই, ওরা ভুল করছে ভাই।
দেহি
খেলিস ভালো হলে খেলিস।
ভাই আমরা খেললাম গেম
দেহি কেবা খেলা দেহি।
এই যে ভাই, এই যে
ভাই,
খেলেগা ফ্রি ফায়ার।
ও তোমার ছাগলও খেলে,
ও খেলে তো কই আমার ওই ঘরে আমার
ও
তোমার ছাগলও
ভাই
সাল ওই খালি
খেলে।
এরকম ভাবে
তোমার তোমার
মার মার করে কে?
মার খাওয়ালি ভাই,
সওয়াল খেলে তোমারই ফোক নাই যে তোমার কোনটা মার মার দর দর
হ্যাঁ
ও আমার ছাগল বল মার দরকার না তো, ওরা শয়তানি করে।
করে।
শয়তানি না হলো গেম
আচ্ছা
ভাই
শয়তানি না ভাই।
গেম।
এ ভাই কা
খেলতেছি।
এটা কি হত্যি? এটা কি
হ্যাঁ
হ্যাঁ সত্যি
হত্যি?
ভাই কাঁদিস না, চল
খেলি আমরা।
ভাই এরকম
আচ্ছা
দুহানে যা, তোকে চেনাচুর কিনে দিচ্ছি, চল
ভাবে ভাই আমার গেম খেলা বেললে আসলে ভাই মার খাওয়ালি ভাই।
আচ্ছা ঠিক আছে যা।
ওঠ, কাঁদিস না কিছু, ওঠ
আর এরকম সহে পাতারে তোরা বসে এটা খেলিস, আশেপাশে
ভাই
নেট পাইলো না ভাই, নেট
লোকজন।
তোকে
পাইলো না,
ও তোরে ভাই নেট
হ্যাঁ
ললিপপ কিনবো না, ললিপপ
পাইলো না, হেলে আমরা ভাই দোপে চলে এলাম।
পাইলো না তো ওদিকে গেলি।
তোকে ললিপপ কিনবো না।
নেট মেট পাইলো না ভাই।
যা
এই
আচ্ছা যা
যা।
তো বাড়ির যা,
যা, আর সহে পাতারে করলে এটা খেলবে আসিস না, যা যা কাঁদিস না, যা ললিপপ নিয়ে আসছিস তুই, যা।
যা তোকে ললিপপ কিনবো না, যা। দেখছো দাদা কি শয়তানিরা, এই কি মানুষ খেলে।
হ্যাঁ ক উগেরে যন্ত্রণায় এক জায়গা বাড়া আমাদের নাই শান্তি। হ্যাঁ
সব কিছুই তো হইলো, তাহলে তোরা থাক, আমি বাকি কাজটা হারিয়ে আসি।
যা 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 যা, হর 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 যা।
যা তো তো
এমন ভাবে ব্যবহার করতেছিস মনে হয় কি যে তো তোরা হচ্ছে একবার ই করে ফেলাই।
হ্যাঁ হ্যাঁ প্রকৃতির ডাকে সারা দিয়া কখনো হে কামই
আবার গাও সুইসকে লাগ ধরিস, তা গাও সুইস কিসের লিখে ওরকম করে
আমরা চলে যাই তো আমরা যাই।
শেষ করে নাই। যা তো যা তো যা তো যা।
ও তো দেখি।